হ্যালো my lovely viewers, আরেকটা সুন্দর সকালে সবাইকে welcome. কারণ সুন্দর বলছি কারণ দেখো বাইরে হচ্ছে বৃষ্টি। অনেক দিন পর আজকে একটু বৃষ্টির দেখা পাওয়া গেল। এই যে আমাদের বাড়ি উঠোনটা ভিজে গেছে, আর আমি চলে এসেছি সেই বৃষ্টির মধ্যে রান্না করতে, রান্না চালাতে। আমার মেয়ে স্কুল চলে গেছে, তো সেই ফাঁকে আমি রান্নাটা সেরে নিচ্ছি। এইগুলো কাতলা মাছ, আজকে রান্না হবে কাতলা মাছের ঝোল, একদম প্লেন ঝোল। তো মাছগুলো আমি কড়াই এক এক করে দিয়ে দিলাম, দিয়ে মাছগুলোকে ফার্স্টে ভেজে নেবো, তারপর ঝোলটা করে নেবো। তাই সবজিগুলো সেদ্ধ করে নিয়ে এসেছি। এই দেখো কাতলা মাছগুলো আমাদের পুকুরে, পুকুরের মাছ, পুকুরে মাছ ধরা হয়েছিল, সেই মাছগুলোই রান্না হচ্ছে। দেখতেই পাচ্ছ কাতলা মাছের সাথে হচ্ছে চিংড়ি মাছ, কারণ চিংড়ি মাছগুলো আরেক অন্য একদিন আনা হয়েছিল, তো আমার মেয়ে ভালোবাসে বলে ওর জন্য দুটো চিংড়ি মাছ দিয়েছি। আর সবারই কাতলা মাছ আছে, তো একদম প্লেনভাবে মাছগুলো ভেজে তুলে নিলাম। তারপর পেঁয়াজ রসুন অল্প দিয়ে সবজিগুলো দিয়ে ভালো করে মাছের ঝোলটা ফুটিয়ে নিলাম। এই আজকের ব্লগটা এইটুকুই, পরে দেখা হচ্ছে কোনো একটি ব্লগে। সবাই কিন্তু আমাকে জানিও আমার ভিডিও কেমন লাগছে, কেমন লাগছে আমার ব্লগগুলো। সবার সাথে দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।